ও আমার ভাইরা, তাকায় দেখেন এই যে আজকের ঘটনা, রাজবাড়িতে নূরুল হক নামে একজন যে নিজেকে ইমাম মাহদি দাবি করেছে, সে মরে যাওয়ার সময়, মরে যাওয়ার আগে একটা ঘর বানাইছে কাবা ঘরের মতো, জোরে নাউজুবিল্লাহ। কবর বানিয়েছে, কবরটার কালো গিলাফের মতো তারা আবাব দিয়েছে। মৃত্যুর পর সেই জায়গায় তাকে কবরস্থ করা হয়েছে, প্রশাসনের কাছে স্মারকলিপি দেওয়া হয়েছে, এলাকার রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ তারা প্রতিবাদ জানিয়েছে, পবিত্র কাবার গিলাফের মতো, কাবার ঘরের মতো এইরকম কবর বানানো এটা ইসলাম পছন্দ করে, এটা ইসলামে হারাম। তাছাড়া এই নূর নিজেকে ইমাম মাহদি দাবি করেছে, যারা ইমাম মাহদি দাবি করবে এরা কাফের, এতে কোনো সন্দেহ। আল্লাহ পাক বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শেষ নবী, এতে কোনো সন্দেহ। আর এই যারা ইমাম মাহদি দাবি করছে এরাও কাফের, এতে কোনো সন্দেহ। এ কাফের নিজে এই রকম কাবার মতো কবর বানায়া তারপরে সেখানে কবরস্থ হয়েছে। এলাকার মানুষ আলটিমেটাম দিয়েছে, এলাকার মানুষ বারবার বলেছে, তারপরও সেই কবরের উপরের অংশ না ভাঙাতে আপনারা দেখেছেন আজ এটাকে গুঁড়িয়ে দিয়েছে। শুধু তাই না, ওই যে নিজেকে ইমাম মাহদি দাবি করেছে তাকে কবর থেকে তুলে এনে তারপরে আগুনে জ্বালায় দিয়েছে। এটা হলো রসুলের প্রতি মহব্বত আর ভালোবাসার প্রতিফল। যারা আল্লাহ রসুলের বিরোধিতা করবে, আল্লাহর বিরোধিতা করবে, ইসলামের শত্রুতা করবে, তাদের এই জমিনে জায়গা হবে। তবে যারা পুড়িয়েছেন আমরা তাদের প্রতিবাদ জানাই। মানুষকে পোড়ানো ইসলামে জায়েজ নয়। রসুলুল্লাহ বলেছেন, তোমার ঘরে একটা যদি জুবাব মাসিও থাকে, খবরদার এই মাসিকে তুমি পোড়ায়া মারবা না, প্রয়োজন হয় এমনি মারো, কিন্তু পোড়ায়া মারবা না। যে ইসলামের নবী রাহমাতুল্লিল আলামিন, রহমতের নবী, একটা মাসির ব্যাপারে সতর্ক, একটা গাছের পাতার ব্যাপারে সতর্ক, ওই নবী নিষেধ করেছেন কাউকে পোড়ায়া মারা যাবে, মরে গেলে তাকে নদীতে ভাসায় দাও অথবা তাকে অন্য দেশে পাঠায় দাও। কিন্তু এইভাবে যারা পুড়িয়েছে আমরা তার প্রতিবাদ জানাই। তবে মনে রাখতে হবে, এ নিয়ে যদি কোনো ইসলামপন্থীদেরকে, আলেম ওলামাদেরকে যদি নির্যাতন করা হয়, তাদেরকে যদি মামলা দেওয়া হয়, তাদেরকে যদি জেলখানায় দেওয়া হয়, গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া আগুন জ্বলে উঠবে, কথা ঠিক কিনা?
এই বাংলাদেশে কোন নাস্তিক আর মোরতাদের জায়গা হবে?
হবে।
রবিউল আউয়াল মাসে বলতেছি, রাসূলুল্লাহ হচ্ছেন আমাদের নবী, শ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলতেছি, রাসূলুল্লাহ হচ্ছেন আমাদের শ্রেষ্ঠ
নবীর এই ইজ্জত আর ভালোবাসায় যারা আঘাত করবে, আমরা মুসলমান সে আঘাত সইতে পারবো?
পারবো
আল্লাহ পাক কবুল করুন, বলে আমিন।
বলে আমি।
মুসলমান জোরে বলেন আমিন।